পড়ার আগে কি করতে হবে? বইকে প্রণাম করতে হবে। করো, বলো মা সরস্বতী। হ্যাঁ, বাবু হয়ে বসো, চলে এসো। থাক, ফ্যান কমিয়ে দিচ্ছ কেন এত গরমে? চলে এসো। A for apple, apple মানে? হ্যাঁ। বি ফর বল, বল মানে?
বল।
আর সি ফর?
বল।
না, সি ফর ক্যাট। ক্যাট মানে? আগে বলো ক্যাট মানে? হ্যাঁ বলো ক্যাট মানে?
না।
বলে দাও, শিয়াল চলে আসবে, ধরে নেবে। বলো ক্যাট মানে? হ্যাঁ, ওখানে বসে আছে বাইরে। হ্যাঁ, মা কই? মা তো আমি। তোমাকে কে পড়াচ্ছে?
মা।
হ্যাঁ বলো, বলো ইঙ্ক মানে? বাবা। টাইগার মানে?
না।
হ্যাঁ বলো।
বন্ধ করে না।
বন্ধ কেন করে দেবো? পড়বা না তুমি?
না।
কেন পড়বা না? কেন কেন পড়বা না? ও তুমি নিজে নিজে পড়বা? তুমি তো এখন ছোট, নিজে নিজে পড়তে পারবা? পারবা না তো? পারবা? তাহলে দাও আমি পড়িয়ে দিই, দাও পড়িয়ে দিই। তুমি যখন স্কুলে ভর্তি হবা তখন পড়বা নিজে নিজে। দেখো, আর পায়ের উপর বই কেউ নেয়? পা গোটাও। বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। গুড বয়। হ্যাঁ, বাবু হয়ে বসতে হবে, দিয়ে পড়তে হবে। মুরগি আছে? হ্যাঁ, ট্রেন গাড়ি আছে মামার বাড়িতে। বলো তো ব্যানানা মানে? হ্যাঁ, অনেক কিছু আছে। বলো ব্যানানা মানে? ব্যানানা মানে কি বলো? এটা কি ব্যানানা? ব্যানানা মানে? হ্যাঁ, গুড বয়। তারপর বলো তো হর্স মানে? বলে দাও হর্স মানে? হ্যাঁ। মাংকি মানে? হ্যাঁ, আমি কি অ্যাপেল বলেছি? আমি বলেছি মাংকি। মাংকি মানে বলো? পড়তে পড়তে কে ঘুমিয়ে পড়ে? পড়বা না? ভালো লাগছে না? আচ্ছা বলো মাংকি মানে? মাংকি মানে? ভালো লাগছে না? শুয়ে পড়ো তাহলে। বলো ব্রিঞ্জাল মানে? বলো। কাশি হয়ে গেছে? ওষুধ খেয়েছো? হ্যাঁ, ওষুধ খেয়েছো তুমি? তাতান নিজে নিজেই পড়বে।
আঙুর, এই যে আঙুর। ভালো লাগে আঙুর খেতে? ভালো লাগে? ওই তো বইয়ে আছে, ছবিতে আছে। আচ্ছা, এটা কি? বাটারফ্লাই। এটা কি? বাটারফ্লাই মানে? হ্যাঁ, আর বলো তো। উফ, কই অ্যাপেল? কই অ্যাপেল? কই? এটা কি বলো? ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে? হ্যাঁ। আর কি? ও নিজে ইচ্ছা মতো পড়বা তুমি? উফ, তুমি আঙুর নিয়ে কি করবা? আঙুর এই যে এখানে আছে, এই যে আঙুর। খুব খুশি? আঙুর খেতে খুব ভালো লাগে তোমার? আচ্ছা, তোমার এনে দেবো। তুমি তো পাল্টে দিচ্ছ বারবার করে, তো আমি খুঁজে দিব না তোমাকে। তুমি কিন্তু ঠিক মতো পড়ছোই না। আচ্ছা, একটা ছড়া বলো, বলো বলো। চাঁদ উঠেছে বলতে হবে, চাঁদ উঠেছে বলো। তাই তুমি ব্যাড বয়। আমি চলে গেলাম তাহলে, থাকো, আমি তাহলে চলে যাচ্ছি। তোমাকে ধরুক ধরুক, আমি চলে গেলাম, থাক। আমি লাইট বন্ধ করে দিয়ে চলে যাবো বাইরে। তাহলে আর দুষ্টুমি করবা তুমি? করবা? করবা না? তুমি দুষ্টুমি করছোই। তাহলে এবার ঠিক মতো পড়াশোনা করবা? হ্যাঁ, কি বুঝতে পারছি না তোমার কথা, একটা কথা ঠিকঠাক।